হিন্দু আইন অনুযায়ী বিধবার মৃত স্বামীর সম্পত্তি জীবন সত্ত্ব হলেও আইনগতভাবে তিনি সেই জমির অধিকারী হবেন, হস্তান্তরের অধিকারীও হবেন, দানের অধিকারীও হবেন। অর্থাৎ একজন হিন্দু বিধবা তার মৃত স্বামীর সম্পত্তি বিক্রি করতে পারবেন। হিন্দু আইন অনুযায়ী মৃত ব্যক্তির স্ত্রী এবং পুত্র সবার আগে সম্পত্তি পেয়ে থাকে। এরা না থাকলে ক্রম অনুসারে অন্যান্যরা সম্পত্তি পেয়ে থাকে। হিন্দু আইনে সম্পত্তি বন্টন পাওনা নিয়ে যত রকমের আইনি জটিলতা রয়েছে, যত রকমের মিথ রয়েছে, সে সকল বিষয়ে হালনাগাদ হিন্দু আইনের উচ্চ আদালতের সিদ্ধান্ত সমূহ নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছে। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, মৃত্যু স্বামীর সম্পত্তি সর্বপ্রথম বিধবা স্ত্রী, পুত্র এবং অবিবাহিত কন্যা থাকলে তারা পাবে, এর বাইরে আর কেউ পাবে না। উত্তরাধিকারী জন্ম হতে পারে সেই ভরসায় সম্পত্তির উত্তরাধিকারিত্ব হিন্দু আইন অনুযায়ী ঠেকিয়ে রাখা যাবে না কিংবা বিক্রিতে বাধা দেওয়ার আইনগত কোনো সুযোগ নেই। স্বামীর মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পত্তিতে বিধবা স্ত্রী যে মালিকানা অর্থাৎ জীবন সত্ত্ব অর্জন করে, সেটাই হচ্ছে বিধবার সম্পত্তি। এই সম্পত্তি বিধবা জীবনকালীন সময়ে ভোগ দখল সহ প্রয়োজনে সব সম্পত্তি তিনি বিক্রির অধিকারিণী। এর জন্য কোনো আইন আদালতের অনুমতির কোনো প্রয়োজন নেই। উচ্চ আদালত বলছেন, বিধবার সম্পত্তিতে হিন্দু মহিলার চূড়ান্ত মালিকানা বর্তাবে। প্রয়োজনে তিনি ব্যয় করতে পারবেন, হস্তান্তর বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন, ভোগ কিংবা উইলও করতে পারবেন। বলছেন সিভিল রিভিশন নাম্বার 2004 মহামান্য হাইকোর্ট, রায়কৃষ্ণ বনাম মোতালেব আলী প্রামাণিক, যা 3 BLT 34 DLR 178 এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের অন্যান্য অভিমতগুলো এখানে উল্লেখ রয়েছে। একজন হিন্দু বিধবা কি উদ্দেশ্যে তার স্বামীর সম্পত্তি চূড়ান্তভাবে বিক্রি করতে পারেন, হস্তান্তর করতে পারেন, তার মধ্যে রয়েছে নাম্বার 1, ধর্মীয় এবং দাতব্য উদ্দেশ্যে, নাম্বার 2, আইনগত প্রয়োজনে, নাম্বার 3, ওই সম্পত্তির মঙ্গলার্থে। একজন হিন্দু বিধবা জীবিতকালে যে কোনো সম্পত্তির মালিক এবং শরিক প্রজা, বলছেন 34 DLR page number 179। বিধবা কর্তৃক সম্পত্তি হস্তান্তরে আইনগত প্রয়োজনে প্রমাণের ভার কিন্তু খরিদ্দারের উপর, অর্থাৎ যিনি জমিটি কিনছেন। প্রমাণের ভার বিষয়ক প্রশ্নটি বর্তমান এই মর্মে সুনির্ধারিত যে বিধবা কর্তৃক সম্পত্তির হস্তান্তরটি আইনগত প্রয়োজনেই হয়েছে, সেটা প্রমাণের দায়িত্ব খরিদ্দারের উপর বর্তায়, বলছে 29 DLR page number 6। অর্থাৎ বিধবা কোনো সম্পত্তি বিক্রি করেছে, যদি অন্যান্য ওয়ারিশরা সেখানে বাধার সৃষ্টি করে, সে খরিদ্দারই বলবে যে জমিটি বিধবা তার আইনগত প্রয়োজনে বিক্রি করেছেন এবং আমি সেই কারণেই কিনেছি। এটা প্রমাণের ভার কিন্তু খরিদ্দারের উপরে, সেই কথাটি বলছেন আমাদের 29 DLR page number 6। 1937 সালের hindu আইন অনুসারে একজন হিন্দু বিধবা যে কোনো সম্পত্তি বা বাড়ির পূর্ণাঙ্গ মালিক এবং শরিক প্রজা, এমনকি কৃষি জমিরও, সেটা জীবিতকালে সম্পত্তি বাটোয়ারার অধিকার তার আছে এবং এমনকি পূর্ববঙ্গ জমিদারি উচ্ছেদ এবং প্রজাস্বত্ব আইনের 69 ধারার বিধান মতে অগ্রক্রয়ের দাবি অর্থাৎ প্রিএমশন করার অধিকারও আছে, বলছে 2 BLC পৃষ্ঠা নাম্বার 95। হিন্দু বিধবাগণ জীবিতকালে তাদের স্বামীর ত্যক্ত সম্পত্তি বাটোয়ারা করে পর্যন্ত নিতে পারবেন, এমনকি তারা তাদের জীবিত সত্ত্ব হস্তান্তর করতে পারবেন, বলছেন 21 DLR page number 676। এমনকি বিধবা একবার আইনসঙ্গতভাবে স্বামীর সম্পত্তি পাওয়ার পর তিনি যদি অসতী হন, অসতী প্রমাণিত হলেও প্রাপ্ত সম্পত্তি থেকে তিনি কোনোভাবেও বঞ্চিত হবেন না, বলছেন 29 DLR page number 137। বিধবা সম্পত্তি বিক্রি, বিধবা সম্পত্তি প্রাপ্তি এবং অন্যান্য আইনগত মতামত নিতে এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ আইনের বই পুস্তক প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত মাধ্যমে আপনাদেরকে আইনি এবং বই পুস্তক এবং উচ্চ আদালতের সিদ্ধান্ত সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।